আসসালামু আলাইকুম। আজ রবিবার, 22 জুন 2025, বাংলা 8 আষাঢ় 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে যেভাবে অনুষ্ঠিত হলো Community Question Time with High Commissioner। Bangladesh High Commission O London Bangla press ক্লাবের একটি হচ্ছে কূটনৈতিক মিশন, যা যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের বিভিন্ন বিষয়ে সহায়তা করে থাকে। অন্যদিকে লন্ডন বাংলা প্রেস ক্লাব এখানে বসবাসরত বাংলাভাষী সাংবাদিকদের একটি সংগঠন। এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা ও যোগাযোগ বিভিন্ন সময় হয়ে থাকে, বিশেষ করে যখন যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি সম্প্রদায়ের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে আলোচনার প্রয়োজন হয়। এর ধারাবাহিকতায় লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে গত 19 জুন ইস্ট লন্ডনের এন্টারপ্রাইজ একাডেমিতে Community Question Time with High Commissioner শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সাংবাদিক সহ কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের প্রশ্নের জবাব দেন হাইকমিশনার আবিদা ইসলাম। এতে ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়ের বলেন, আমরা এই আয়োজনের মাধ্যমে সবকিছুর জবাব বা সমাধান পাবো তেমনটি আশা করি না। তবুও আমরা চাই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো বারবার আলোচনায় আসুক, যথার্থ ও সম্মানের সাথে প্রশ্ন করা বা জবাবদিহিতার কালচার অব্যাহত থাকুক। আর সাহস নিয়ে এমন কঠিন অনুষ্ঠানে উপস্থিত হওয়ায় আমরা হাইকমিশনারের প্রতি কৃতজ্ঞতা জানাই। জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদ বলেন, প্রেস ক্লাব আগেও বাংলাদেশের হাইকমিশনার, ঢাকার ব্রিটিশ হাইকমিশনার, মন্ত্রী, বাংলাদেশি এমপি এবং নির্বাহী মেয়রকে নিয়েও সমানভাবে আয়োজন করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে প্রশ্ন বা মতামত রাখেন ইউকে বিবিসিআইয়ের chairman Iqbal Ahmad OBE, British Bangladesh chamber of কমার্সের ডিজি সলিসিটর দেওয়ান মাহাদি, ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উলি খান এমবিই, ব্রিটিশ বাংলাদেশি ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের president Tufazzul Mia, Society of British Bangladeshi Solicitors এর প্রেসিডেন্ট সলিসিটর নুরুল গাফফার, বাংলাদেশ সেন্টার লন্ডনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসাইন ও অ্যাকাউন্ট্যান্ট ক্লাব ইউকের প্রতিনিধি এ মুহিত। নেতৃবৃন্দ কমিউনিটির বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। Club senior vice president Tarique Chowdhury ও ট্রেজারার সালেহ আহমেদ সবাইকে শুভেচ্ছা জানান। সাংবাদিকরা হাই কমিশনের সেবার মান, ওয়েবসাইটের দুর্বলতা, power of attorney, no visa fee ও দেশি ভেজিটেবল আমদানিতে সমস্যা সহ কমিউনিটির বিভিন্ন ইস্যু নিয়ে প্রশ্ন রাখেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাম্প্রতিক লন্ডন সফর সংক্রান্ত বিভিন্ন বিষয়েও প্রশ্ন আসে। হাইকমিশনার আবিদা ইসলাম মনোযোগ সহ প্রশ্নগুলো শুনেন এবং উত্তর দেন। এ সময় কিছু জটিল ও কঠিন প্রশ্নেরও মুখোমুখি হতে হয় তাকে।
আবিদা ইসলাম বলেন, প্রবাসীরা সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে কার্যক্রম পরিচালনা, প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন, প্রবাসীদের জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আইনি জটিলতা দূরীকরণে প্রবাসী ট্রাইব্যুনাল স্থাপন, বার্মিংহামের স্মল হিথ পার্কে বহির্বিশ্বে প্রথম জাতীয় পতাকা উত্তোলনের দিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি, দেশীয় সবজি আমদানিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমার সাথে আলোচনা করেছেন। আমি সরকারের কাছে আপনাদের সেই সব দাবি যথাযথভাবে পৌঁছে দিয়েছি এবং আগামীতেও এভাবে অন্যান্য দাবিগুলোও পৌঁছে দেব।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।